নমস্কার বন্ধুরা, আজকে চলে যাচ্ছি আম পাড়তে। গাছে আম পেকেছে, সেই পাকা আমগুলোই পেরে নেব।
পড়েছে। যা, পাকাটাই বনে ঢুকে গেল। এই যা। এই দেখো বন্ধুরা, এখানে পাকা আম পেরে নিয়েছি, পাকতে শুরু হয়েছে। তো এখানে পেরে নিয়েছি, এক বালতি হয়ে গেছে, এখনো পারবো। আর এই দেখো, এই আমটা কিন্তু খুব সুন্দর হয়ে পেকেছে, একদম সিঁদুরের মতো, আর খুব ভালোভাবে পেকেছে। তো এই আম দিয়েই কিন্তু আজকে করে নেব দিল্লির বিখ্যাত কুলফি আইসক্রিম, mango kulfi. তো সেই আইসক্রিমটাই এই আম দিয়ে করব, তোমাদেরকে সেটা দেখাবো কেমন হয়, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
আমগুলোতে হালকা কালার এসে গেছে, দু একদিন রাখলেই পেকে যাবে। আর কথা না বাড়িয়ে চলো তাহলে শুরু করি।
500 গ্রাম দুধ নিয়ে নিয়েছি, দুধটা কড়ার মধ্যে নিয়ে নিলাম। এটা খুব ভালোভাবে জাল দিয়ে একদম অর্ধেক করে ফেলবো। দুধটা ফুটুক, ফুটতে ফুটতে এটা কমে হাফ হয়ে আসবে। আর এদিকে আমি সেই সময় আমটার আঁটিটা বের করে নিই, ভেতরের যে বীজটা রয়েছে সেটাকে বের করে নিচ্ছি। তার জন্য এখান থেকে কেটে নেব।
এই দেখো, ছুরি দিয়ে এইভাবে ভেতরের আঁটির চারিদিকটা কেটে নিচ্ছি, আর ঠিক এইভাবে আঙুলের সাহায্যে পাক দিয়ে তুলছি।
এই যে টেনে বের করেছি। এটা সাঁড়াশি দিয়ে করলে বেশি ভালো হতো।
একইভাবে দ্বিতীয় আমটারও আঁটিটা বের করে নিচ্ছি।
আমের আঁটিটা যে বের করে নিয়েছি, সেই আঁটিতে লেগে রাখা যে শাঁসটা, এটা কিন্তু নষ্ট করব না, এটাকে ছিলে ছিলে এর মধ্যেই দিয়ে দেবো।
এদিকে দুধটাও গরম হয়ে গেছে, তাই
কড়া থেকে দুধটা কিছুটা তুলে নিচ্ছি। এতে আমুল দুধটা গুলে নেব, যে গুঁড়ো দুধটা নিয়েছি সেটা গুলবো। এখানে আমুল দুধটা গুলে গেছে। এবার এতে অ্যাড করছি মালাই, অর্থাৎ দুধের যে সর হয় সেই দুধের সর। এখানে 2 চামচ মালাই অ্যাড করছি। মালাইটা দিলে টেস্টটা অনেকটা বেড়ে যায়, খেতে খুব সুন্দর লাগে। এবার দুধটা কমে এসেছে, তো এতে আমি দিয়ে দিচ্ছি গুলে রাখা গুঁড়ো দুধ ও দিয়ে দিচ্ছি 4টে গুঁড়ো করে রাখা এলাচ। এতে চিনিটা দিয়ে দিচ্ছি।
এইভাবে চিনি দেওয়ার পর আর আমুল দুধটা দেওয়ার পর কিন্তু কন্টিনিউ দুধটাকে চালিয়ে যেতে হবে, নাহলে নিচে ধরে যাবে। তো তাই জন্য কন্টিনিউ এটাকে চালিয়ে যাচ্ছি। এটা হয়ে গেছে ক্ষীরটা, একদম দেখতেই পাচ্ছ থিকনেসটা কতটা গাঢ়ত্ব এসে গেছে। তো এইভাবে ক্ষীর ক্ষীর অবস্থাতে এটাকে নামিয়ে একদম রুম টেম্পারেচারের মতো ঠান্ডা করে নেব। এই দেখো এখানে আম দুটো নিয়ে নিয়েছি কাপের মধ্যে। তো এবার এই যে ক্ষীরটা রয়েছে এটা আমের মধ্যে দিয়ে দেব। এই যে আইসক্রিমটা তৈরি করছি, আমের আইসক্রিম, এটা কিন্তু দিল্লির বিখ্যাত mango kulfi বলে এটাকে। দিল্লিতে এই আইসক্রিমটা খুব বিখ্যাত। একটা ভরা হয়ে গেছে, এবার এটাকে বন্ধ করে দেব। দ্বিতীয়টাও ভরে নেব একইভাবে। এটাও ভরে নিয়েছি, এটার মুখটাও বন্ধ করে দিলাম। এ দেখো বন্ধুরা, এখানে আমের মধ্যে ক্ষীর ভরে নিয়েছি আর এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। হ্যাঁ, এখানে 8 থেকে 10 ঘন্টার মধ্যে রাখতে হবে ফ্রিজেতে, কারণ এটা জমতে সময় লাগবে। তো যেহেতু ক্ষীর, এটা একটু বেশি সময় লাগবে জমতে, তাই জন্য 8 থেকে 10 ঘন্টা মিনিমাম রাখতেই হবে। আমি আজকে বিকালে ঢুকাচ্ছি, কালকে সকালে বের করব, যাতে করে ভালো করে জমে যায়। তাহলে কালকে সকালে তোমাদেরকে এটা কেটে দেখাবো কেমন হলো। চলো তাহলে ফ্রিজে ঢুকিয়ে দিই।
এই যে আমগুলোকে বের করে নিয়ে এসেছি, তো mango kulfi তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে কেটে নেব,
একটাকে কেটে নেব। বসে গেছে, খোসাটা ধীরে ধীরে কেটে নেব। ফ্রিজ থেকে বের করে নিয়ে আমের এই যে খোসাটা, এটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ছুরি দিয়ে কাটতে দেরি হচ্ছে, তাই জন্য আমি বঁটি দিয়েই কাটছি। খুব ঠান্ডা, ধরতেও একটু অসুবিধা হচ্ছে, কিন্তু তাড়াতাড়ি কাটতে হবে, তা নাহলে গলে যাবে কুলফিটা।
প্রচণ্ড ঠান্ডা, হাত দিয়ে ধরে রাখা খুব মুশকিল হচ্ছে। যাই হোক, এটাকে কিন্তু যতটাই পাতলা করে কাটা হবে এর টেস্টটা কিন্তু ততটাই ভালো লাগবে, খেতে ততটাই সুবিধা হবে এবং ভালোও লাগবে। তো এইভাবে পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি দুটো ম্যাঙ্গো কুলফিকেই। তো এইভাবে স্লাইসগুলো কেটে নিয়ে আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এই আইসক্রিমটা কিন্তু আমার বাড়িতে ছোটো থেকে বড় সবাই খুব পছন্দ করে।
এই দেখো এখানে পিস পিস করে কেটে সাজিয়ে নিয়েছি, আর দেখতে কিন্তু দারুণ লাগছে, খেতে ততটাই সুন্দর হবে। তো এক পিস খাওয়াও হয়ে গেছে, বাড়ির ছোটরা খেয়ে নিয়েছে এক পিস করে, তো তারাই বলছে খুব টেস্টি হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে এটা অবশ্যই একটা লাইক করো, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাও, সবার সাথে অনেক অনেক শেয়ার করে দাও। এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে আমি তোমাদের সঙ্গে আবার চলে আসবো।
আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি।